আসসালামু আলাইকুম। পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি পেলে কখন স্টেরয়েড ইনজেকশন দিবেন? সকালে ঘুম থেকে ওঠার পর পায়ের গোড়ালির উপর ভর দিয়ে দাঁড়াতে গেলে পায়ের গোড়ালিতে কাটার মতো কোনো কিছু বিচ্ছে এরকম অনুভব হয়। কিছুক্ষণ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার পর পায়ের গোড়ালি ব্যথা কিছুটা কমে আসে। আবার দীর্ঘক্ষণ পা ঝুলিয়ে বসে থাকলে বা দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করলে পায়ের গোড়ালির ব্যথা বেড়ে যায়। একে ডাক্তারি ভাষায় প্লান্টার ফ্যাসাইটিস বা হিলস্পোর বলা হয়। পায়ের গোড়ালির ক্যালকেনিয়াস হাড়ের মধ্যে অতিরিক্ত ক্যালসিয়াম জমে এইখানে ক্যালকেনিয়াস যে হাড়টি থাকে এই হাড়টিকে তীক্ষ্ণ সুচালু করে তোলে, যার কারণে পায়ের ওপর যখনই ভর দিয়ে দাঁড়াতে যাবেন তখন পায়ের গোড়ালিতে মনে হয় যে কাটার মতো কিছু বিচ্ছে, এরকম অনুভূত হয়। আমাদের পায়ের গোড়ালিতে মোটা ব্যান্ডের একটি পর্দা থাকে যেটি অন্যান্য হাড়ের সাথে লাগানো থাকে। পায়ের যে অন্যান্য হাড় থাকে এই হাড়ের সাথে লাগানো থাকে। এই মোটা ব্যান্ডের পর্দাকে প্লান্টার ফাঁসা বলা হয়। এই ফাঁসাতে যখন বারবার আঘাত লাগে, বারবার ইরিটেশন হয়, এখানে ইনফ্লামেশন হয় এবং পায়ের গোড়ালিতে যে ক্যালকেনিয়াস হাড় থাকে এই হাড়ে অতিরিক্ত ক্যালসিয়াম জমে পায়ের গোড়ালির ব্যথার সৃষ্টি করে। পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি কাদের সবচেয়ে বেশি হয়ে থাকে? যারা শক্ত জুতা ব্যবহার করে এদের পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি হয় বা পায়ের গোড়ালির ব্যথা বেশি হয়ে থাকে। যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজকর্ম করে, যেমন traffic police, dental surgeon, surgeon, nurse এবং গার্মেন্টস ওয়ার্কার, এদের পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি বা পায়ের গোড়ালি ব্যথা সবচেয়ে বেশি হয়ে থাকে। যাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, যাদের বাত ব্যথা রয়েছে, এদের পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়া পায়ের গোড়ালিতে যদি কেউ আঘাত পায় বা থাইরয়েডের সমস্যার কারণেও পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি বেশি হয়ে থাকতে পারে। পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি হলে কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হয়? প্রথমে আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখি যে তার পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি রয়েছে কিনা। এর জন্য বিভিন্ন ধরনের টেস্ট রয়েছে। আমরা পায়ের গোড়ালিতে ট্যাপিং করে দেখি যে তার পায়ের গোড়ালির হাড় সত্যি বৃদ্ধি পেয়েছে কিনা। এছাড়া ক্লিনিক্যাল সাইন সিমটম এবং পায়ের গোড়ালির এক্স-রে দেখে আমরা ডায়াগনোসিস করে থাকি। পায়ের গোড়ালির হাড় বৃদ্ধিজনিত পায়ের গোড়ালি ব্যথা দূর করার জন্য এনএসআইডি ড্রাগস অর্থাৎ ব্যথানাশক ঔষধ এবং হালকা কুসুম গরম সেক দিতে পারেন। পায়ের গোড়ালিতে আপনারা বরফের সেকও দিতে পারেন।
একটি বোতলের মধ্যে পানি ভরে এটি একদম ফ্রিজিং করে পায়ের গোড়ালির নিচে রোলিং করতে পারেন। পায়ের গোড়ালিতে যে প্লান্টার ফাঁসা রয়েছে এই ফাঁসাতে ধীরে ধীরে মাসাজ করতে পারেন, ডিপ ফ্রিকশন ট্রান্সভার্স মাসাজ করতে পারেন। পায়ের গোড়ালি ব্যথা দূর করার জন্য সবচেয়ে ইফেক্টিভ ট্রিটমেন্ট হলো ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন। ফিজিওথেরাপির মধ্যে আল্ট্রাসাউন্ড থেরাপি, শকওয়েভ থেরাপি খুব ভালো কাজ করে। এই পায়ের গোড়ালির হাড় বৃদ্ধিজনিত সমস্যায় ফিজিওথেরাপি খুবই ইফেক্টিভ। যাদের পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি পায় তারা যদি 6 থেকে 7টি ফিজিওথেরাপি সেশন নেয় তাহলে পায়ের গোড়ালির হাড় বৃদ্ধিজনিত যে গোড়ালি ব্যথা, এই গোড়ালি ব্যথা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি পেলে শরীরের অতিরিক্ত ওজন কমাতে হবে। এছাড়া রক্তে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, এই রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমাতে হবে এবং নরম আরামদায়ক জুতা পরিধান করতে হবে। নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে, কাপ মাসেল স্ট্রেচিং করতে হবে এবং প্লান্টার ফাঁসাতে ডিপলি মাসাজ করতে হবে। তাহলে পায়ের গোড়ালি ব্যথা দূর হয়ে যাবে এবং পায়ের গোড়ালিতে যদি হাড় বৃদ্ধি পায়, এটি সঠিক ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে অতিরিক্ত হাড় অর্থাৎ বাড়তি হাড় এটি রিমুভ হয়ে যাবে। এর রিমুভ হয়ে গেলে পায়ের গোড়ালিতে কোনো ধরনের ব্যথা থাকবে না। প্রিয় দর্শক, আপনারা যারা পায়ের গোড়ালির ব্যথায় ভুগছেন তারা যদি এই সমস্ত নিয়মকানুন মেনে চলেন এবং ফিজিওথেরাপি চিকিৎসা নেন তাহলে আপনাদের পায়ের গোড়ালি ব্যথা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। পায়ের গোড়ালির হাড় বৃদ্ধিজনিত যে পায়ের গোড়ালি ব্যথা, এই গোড়ালি ব্যথা দূর করার জন্য ফিজিওথেরাপি, কনজারভেটিভ ট্রিটমেন্ট অর্থাৎ ব্যথানাশক ওষুধ সেবন করার পর এবং ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পরও যদি আপনার পায়ের গোড়ালির ব্যথা দূর না হয় তাহলে আপনি পায়ের গোড়ালিতে স্টেরয়েড ইন্টারআর্টিকুলার ইনজেকশন নিতে পারেন। তবে পায়ের গোড়ালিতে ইনজেকশন নেওয়ার পরেও আপনার ফিজিওথেরাপি চিকিৎসা অবশ্যই নিতে হবে। এই ফিজিওথেরাপি চিকিৎসা এমনকি পায়ের গোড়ালিতে ইনজেকশন নেওয়ার পরেও আপনাকে নিতে হবে, তাহলে আপনার পায়ের গোড়ালির ব্যথা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। পায়ের গোড়ালিতে ব্যথা হলেই ইনজেকশন দেওয়া যাবে না। পায়ের গোড়ালিতে ব্যথা হলে আপনি সর্বোচ্চ 3টি ইনজেকশন দিতে পারবেন। আর যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ডায়াবেটিস যদি কন্ট্রোলে না থাকে তাহলে পায়ের গোড়ালিতে ইনজেকশন দেওয়া যাবে না। আর ইনজেকশন দিলেই যে পায়ের গোড়ালি ব্যথা ভালো হয়ে যাবে বিষয়টা এরকম নয়। তাই সহজেই আপনারা পায়ের গোড়ালিতে ইনজেকশন দিবেন না। যখন ব্যথানাশক ওষুধ এবং ফিজিওথেরাপি চিকিৎসায় কাজ না করবে তখন আপনারা পায়ের গোড়ালিতে ইনজেকশন নিতে পারেন। ধন্যবাদ সবাই।